আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম আসরের নিয়ম রক্ষার ম্যাচে কাল দুপুর দুইটায় ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, আর সন্ধ্যা সাতটায় খুলনা টাইগার্সের বিপক্ষে খেলবে Sylhet Strikers. Bangladesh Premier League B P L এর আসলে দেখতে দেখতে গ্রুপ পর্বের কালকে শেষ ম্যাচ, মানে প্রত্যেকটি দলেরই কালকে বারোটি করে ম্যাচ হয়ে যাবে, বাকি সবারই শেষ, শুধুমাত্র চারটি দলের একটি করে ম্যাচ বাকি আছে। মানে হচ্ছে কালকে হচ্ছে দুইটি ম্যাচ হয়ে গেলে বিপিএল এর প্রথম রাউন্ডের খেলা শেষ, গ্রুপ পর্বে খেলা শেষ হয়ে যাবে। এবং কালকের ম্যাচগুলো আসলে হচ্ছে একটা আনুষ্ঠানিকতা বা নিয়ম রক্ষার ম্যাচ। বিশেষ করে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কালকের ম্যাচে জয় পরাজয়ের উপর কোনো কিছু ডিপেন্ড করে না, এমনই প্রত্যেকটি দলের। কারণ হচ্ছে এবারে বিপিএল এর মানে গতকালকের ম্যাচে কিন্তু প্লে অফে যে চারটি দল যাবে তা নিশ্চিত হয়ে গিয়েছে। বিশেষ করে রংপুর রাইডার্স এখানে আসলে বারো ম্যাচে নয় ম্যাচ জিতে আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার শীর্ষে আছে এবং তাদের তো পয়েন্ট মানে একে থাকা কনফার্ম হয়ে গেছে। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার বিপিএল এ এগারো ম্যাচের মধ্যে আট ম্যাচ জিতে ষোলো পয়েন্টে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স কালকে ফরচুন বরিশালের সাথে জিতে তাহলে একে যাবে, এক আর দিয়ে থাকা একই জিনিস, কারণ আপনারা সবাই জানেন পয়েন্ট টেবিলের একে এবং দিয়ে থাকলে একটা বাড়তি সুযোগ থাকে যে আসলে প্রথম ম্যাচ জিতলে সরাসরি ফাইনাল, আর হেরে গেলে আসলে আরেকটি অপশন থেকে থাকে। এখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কালকের ম্যাচ হারুক আর জিতুক, দুই আর বা একে থাকবে। এখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য কালকের ম্যাচটি শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ। কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে যারা হচ্ছে ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল এবার বিপিএল এ এগারো ম্যাচের মধ্যে ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। তো ফরচুন বরিশালের জন্য ম্যাচটি কিছুটা গুরুত্বপূর্ণ, আবার নাও বটে, কারণ হচ্ছে কাগজ কলমে গুরুত্বপূর্ণ, বাস্তবে আসলে খুলনা টাইগার্সের ব্যাপারটা, খুলনা টাইগার্স আসলে এগারো ম্যাচে পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচে আছে। যদি খুলনা টাইগার্স সিলেট স্ট্রাইকার্সের সাথে জিতে যায়, তাহলে যদি বড় ব্যবধানে জিতে বড় ব্যবধান জিততে পারে তাহলে তাদের পয়েন্ট হবে বারো। আর যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে ফরচুন বরিশাল বড় ব্যবধানে হেরে যায় তাহলে ফরচুন বরিশালকে তারা রান রেটে হয়তো পিছিয়ে ফেলে, তখন তারা কোয়ালিফায়ার একটা সুযোগ থেকে থাকে। তাও এটা আসলে একটা মিরাক্কেল ছাড়া কিছু না, বাস্তবে এটা সম্ভব না। তো আমার কাছে মনে হয় যেহেতু কোয়ালিফায়ার নিশ্চিত হয়ে গেছে, সবার জন্য আসলে একটা নিয়ম রক্ষার ম্যাচ। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আমার কাছে মনে হয় কালকে একটু আসলে যারা মানে সাইড বেঞ্চে বসা থাকে তাদেরকে হয়তো একটু নামিয়ে তাদেরকে জ্বালাই করানোর সুযোগ দিতে পারে। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকে একটি বিষয় আমার কাছে যতটা ভালো লাগে না, কারণ হচ্ছে এখনও কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লেয়ার কিনছে, বিশেষ করে নূর আহমেদ নামে একজন স্পিনারকে নিয়ে এসেছে আফগান থেকে। আমার কাছে মনে হয় এটা বড্ড বাড়াবাড়ি, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর্যাপ্ত পরিমাণ প্লেয়ার রয়েছে। আর কালকে মনে হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভালো প্লেয়ার তাদেরকে একটু রেস্ট দেওয়া উচিত, কারণ কালকে জনসন চার্লসকে একটু দেখিয়ে দেওয়া যেতে পারে, মৃত্যুঞ্জয় চৌধুরী বা যারা যারা পাইপ মানে সাইড বেঞ্চে বসা আছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তাদেরকে নামিয়ে একটু জ্বালিয়ে নেবে। আমরা প্রত্যাশা করি কালকে নিয়ম রক্ষার ম্যাচ হলেও কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভালোভাবে খেলবে এবং যারা দর্শকরা আছে খুব ভালোভাবে উপভোগ করবে প্রত্যাশা করছি। কিন্তু আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যারা সাপোর্টার আছে আমাদের একটাই লক্ষ্য, আমরা পরবর্তী ম্যাচ যেটি কোয়ালিফায়ারের প্রথম ম্যাচ রংপুর রাইডার্সকে হারিয়ে আমরা ইনশাল্লাহ সরাসরি ফাইনালে যেতে চাই, এই প্রত্যাশা রাখছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো ভালো থাকবেন এবং কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। উইন ওর উইন, ইনশাল্লাহ আমরা আবার চ্যাম্পিয়ন হবো। আল্লাহ হাফেজ।